আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সুইট বেবি থেকে চলে আসছি এক থেকে সাত মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। বাট এগুলোর প্রবলেম হচ্ছে কি, এগুলো আছে অল্প, এক পিস দুই পিস, তাই না? একটা অফার প্রাইসে থাকবে। দেখা যায় আপনি যে ড্রেসটা পছন্দ করছেন একসাথে তিন চারটা পাঁচটা দশটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, কারণ এগুলো অল্প পরিমাণে স্টকে আছে। এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা টপস, আর এটার সাথে থাকবে চেকের মধ্যে এরকম একটা ডিভাইডার প্যান্ট।
সাথে একটা প্যান্ট।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা দেড় থেকে দুই বছর হয়ে যাবে অনায়াসে।
দেড় থেকে দুই বছর ইজিলি হয়ে যাবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। কালারটা এত সুন্দর, এগুলো কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে থাউজেন্ড প্লাস, বাট এখন পাচ্ছেন এটা কত ভাইয়া?
এটা আপনার দেড় থেকে দুই বছর,
দেড় থেকে দুই বছর, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর গ্রিনের মধ্যে, এটা খুবই কিউট একটা টপস দেখেন।
এটা এক থেকে দেড় বছর।
আর এটার সাথে থাকবে এরকম একটা প্লাজো, এক থেকে দেড় বছর, প্রাইস সেম।
জি, একটাই হবে। এটা প্রাইস না, এটা কম আছে।
আচ্ছা, এটা চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ।
এখানে রাখুন ভাই, চারশো পঞ্চাশ একটাই আছে, চারশো পঞ্চাশে।
জি, একটাই আছে।
ঠিক আছে, আমরা হচ্ছে নেক্সটে চলে যাব। নেক্সট আছে এইটা মিডির মধ্যে, এটা তো খুবই হিট একটা ডিজাইন।
এটা হবে মিডির মধ্যে।
প্রাইস কত ভাইয়া?
এটা দুই বছর হয়ে যাবে। এটা প্রাইসটা পড়বে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই কিউট একটা কালেকশন, একদম টুকটুক একটা রেড কালারের মধ্যে, বডি কিরকম কাজ থাকবে।
কাজ করা আছে, আফগান সালোয়ার হবে।
এটার সাথে সালোয়ারটা হবে আফগান। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে দুই বছর, প্রাইস পড়বে সাতশো টাকা।
এক থেকে দুই বছর, প্রাইস সাতশো টাকা। একদম অফার চলছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে মনে হয় ছোট বাচ্চাদের সব না?
হ্যাঁ, সব ছোট বাচ্চাদের।
এটা কত দেবে ভাইয়া?
এটা এক থেকে দুই বছর, দুইটা কালার হবে।
এক থেকে দুই বছর, প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইসটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা আরেকটা আছে কালার, ছয়শো পঞ্চাশের সাথে লেগিংস থাকবে।
ভিতরে কটন দিয়ে আছে, গেঞ্জি কাপড়।
আর এগুলো কিন্তু উপরের কাপড়টাও প্রিমিয়াম, সবার শেষে এই যে গেঞ্জি কাপড়ের কটন দিয়ে ইনার করা, ঠিক আছে?
জি, সাথে একটা লেগিংস।
এগুলো মার্কেট প্রাইস কিন্তু চোদ্দশো পনেরোশো টাকায় সেল হয়, বাট ভাইরা দিচ্ছে এখন অফারে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন টপস। বাচ্চাদের আসলে এগুলো রেগুলার পরালে খুবই ভালো লাগবে, আর এগুলো উইন্টার একটু বেশি কমফোর্টেবল।
শর্ট টপসের মধ্যে, সাথে একটা প্লাজো হবে।
প্লাজো কত থেকে কত বাচ্চাদের?
এটা দিতে পারবো আপনার দুই থেকে ছয় বছর।
দুই থেকে ছয়, প্রাইস এটা আটশো টাকা।
এটা প্রাইস পড়বে আটশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালার, রেড কালার, টুকটুক একটা রেড কালার। এটারও বডিতে এরকম কাজ করা থাকবে। এটার সাথে চার থেকে ছয় বছর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
এটা দিতে পারবো চার থেকে ছয় বছর। এটা প্রাইস পড়বে আটশো টাকা।
চার থেকে ছয় বছর, প্রাইস আটশো।
আটশো টাকা।
এটা দেখেন অনেক সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দুই থেকে তিন বছর দিতে পারবো।
দুই থেকে তিন বছর, সাথে আফগান সালোয়ার, প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
আফগান সালোয়ার আছে, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাই। এটার ফ্যাব্রিক্সটাও একটু ফেন্সি টাইপের এবং কাজটাও ফেন্সি, কাটচুপি ওয়ার্ক। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা তিন থেকে ছয় বছর, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
তিন থেকে ছয় বছর, প্রাইস পড়ছে ছয়শো পঞ্চাশ। এটা দেখেন, এটা অনেক সুন্দর। কত থেকে কত বাচ্চাদের?
এটা দিতে পারবো, এটা দুই পিসে আছে, এটা আপনার দুই তিন বছর অনায়াসে হয়ে যাবে।
দুই পিসই আছে, দুই তিন বছর হয়ে যাবে, প্রাইস পড়ছে এটা ছয়শো পঞ্চাশ।
প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাই। এটা খুব কিউট একটা টপস আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা চার থেকে পাঁচ বছর
চার থেকে পাঁচ। এটার সাথে এরকম সুন্দর একটা ডিভাইডার সালোয়ার, প্রাইস তো সেম ছয়শো টাকা।
ডিভাইডার হবে, প্রাইস পড়বে ছয়শো।
এটা দেখেন ক্রিম কালারের মধ্যে বডিতে কাজ করা আছে এবং এটার সাথে এরকম একটা সুন্দর গারার আছে।
এটা এক থেকে তিন বছর, প্রাইস পড়বে ছয়শো টাকা।
এক থেকে তিন বছর, প্রাইস তো সেম ছয়শো টাকা। কালার প্রিন্ট সবই সুন্দর, মাত্র ছয়শোতে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, একটা এক পিসে আছে, এক থেকে দেড় বছর হয়ে যাবে, দাম মাত্র পাঁচশো টাকা, একদম অফার, ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু।
এটা আছে একটাই, এক থেকে দেড় বছর হয়ে যাবে, এক পিসই হবে। হ্যাঁ, দাম মাত্র পাঁচশো টাকা।
এইটা কি সুন্দর একটা কালার, মানে এটা খুবই কালারফুল। কত থেকে কত বাচ্চাদের? হ্যাঁ, দুই থেকে পাঁচ বছর আছে।
এটা দুই থেকে পাঁচ বছর,
এটার দাম
এটা প্রাইসটা রাখতে পারবো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আফগান সালোয়ার দিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই সুন্দর ড্রেসটা,
এটা চার থেকে ছয় বছর দিতে পারবো, প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
চার থেকে ছয় বছর দেওয়া যাবে, এক হাজার টাকা। সাথে সালোয়ার হবে সিল্কের, এই যে সালোয়ারটা হবে সিল্কের, প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
সাথে সালোয়ার আছে, অন্য আছে, এক হাজার টাকা।
নেক্সট যেটা দেখাবো, এটা একটা সুন্দর কালেকশন আছে, এটা হচ্ছে টপসটা, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে, দুই থেকে পাঁচ বছর, প্রাইস পড়ছে এটা ছয়শো টাকা।
এটা দুই থেকে পাঁচ বছর দিতে পারবো, প্রাইস পড়বে ছয়শো টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর কিউট একটা টপস, থ্রি লেয়ারের, এক থেকে ছয়, প্রাইস আটশো টাকা।
এটা এক থেকে ছয় বছর, প্রাইস পড়বে অনলি আটশো টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, চার থেকে পাঁচ বছর, স্পেশালি এটা নিচের পোর্শনটা গারারাটা, গারারাটা কাপড়টা দেখেন কত ভাই এটা প্রাইস সাতশো পঞ্চাশ।
এটা চার থেকে পাঁচ বছর দিতে পারবো, প্রাইস পড়বে অনলি সাতশো টাকা, সাতশো পঞ্চাশ।
কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, কপার কালার। এটা হচ্ছে টপস থাকবে, কোটি থাকবে, সাথে মেবি প্লাজো,
হ্যাঁ, এটা চার থেকে ছয় বছর,
চার থেকে ছয় বছর, প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে অনলি আটশো টাকা।
আটশো টাকা। ওকে, দেন এটা দেখেন, এটা অনেক সুন্দর কিউট একটা টপস, কোমরে থাকবে বেল্ট, বেল্টে কাজ করা, কলারে কাজ, হাতায় কাজ, এটার সাথে লেগিংস থাকবে ক্রিম কালারে।
জি জি, এটা কালার আছে একটা, চাইলে দেখাতে পারবো।
আরেকটা কালার হবে। কত থেকে কত বাচ্চাদের?
হ্যাঁ, এটা দিতে পারবো আমরা হলো তিন থেকে ছয় বছর, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
তিন থেকে ছয়, দাম পড়বে সাতশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর কিউট একটা টপস, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। কত বাচ্চাদের ভাই?
এটা পাঁচ ছয় বছরের জন্য দিতে পারবো, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, সাথে একটা লেগিংস হবে।
পাঁচ ছয় বছর দেওয়া যাবে, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। লেগিংস হবে ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে স্কার্ট টপস।
এখন দেখাবো স্কার্টের মধ্যে। হ্যাঁ, এটা দুইটা পিসই আছে, এটা দুই পিস দেওয়া যাবে। এটা হলো আপনার পাঁচ থেকে সাত বছরের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, দুই পিস আছে, পাঁচ থেকে সাত বছর, প্রাইস পড়বে ছয়শো টাকা।
জি, এটা প্রাইস পড়বে ছয়শো টাকা।
ওকে, নেক্সট এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে টপসটা, দুই থেকে সাত বছর, এটা হচ্ছে স্কার্টটা, দুই থেকে সাত বছর, প্রাইস মাত্র সাতশো।
এটা দিতে পারবো আপনার দুই থেকে সাত বছর, প্রাইস পড়বে অনলি সাতশো টাকা। দুই থেকে সাত বছর সাতশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা টপস, দুই থেকে আট বছর, শর্ট স্কার্ট, এটা হচ্ছে স্কার্ট, দুই থেকে আট বছর, প্রাইস পড়বে সাতশো টাকা।
এটাও দিতে পারবো দুই থেকে আট বছর, আট বছর। এগুলো কিন্তু শর্ট স্কার্ট, হ্যাঁ শর্ট স্কার্ট। হ্যাঁ, এটাও প্রাইস পড়বে সাতশো টাকা।
ওকে, এটা দেখেন,
এটা দিতে পারবো দুই থেকে ছয় বছর, প্রাইস সাতশো।
দুই থেকে ছয় বছর, প্রাইস সাতশো। দুই থেকে ছয় বছর, প্রাইস পড়বে সাতশো টাকা। এটা অনেক সুন্দর, কালার মেবি দুইটা,
হ্যাঁ, এটা আমরা সাত থেকে দশ বছর দিতে পারবো শর্ট স্কার্ট।
সাত থেকে দশ বছর দেওয়া যাবে।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে অনলি ছশো পঞ্চাশ।
শর্ট স্কার্ট, স্কার্টটাও সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কালার আছে, তিনটা কালার।
তিনটা কালার, একটা ইয়েলো কম্বিনেশন আর একটা হচ্ছে এই পেস্ট কালার কম্বিনেশন।
জি, এই একটা কালার
নিচের কালারটা একই থাকবে, হ্যাঁ নিচের কালারটা একই থাকবে।
দেখতে চান আমরা ছবি দিয়ে দেবো।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটারও দুইটা কালার, এটাও কি স্কার্ট টপস,
এটা দুই পিসই আছে। হ্যাঁ, এটা এই সাইজটা হবে আপনার চার থেকে পাঁচ বছর, পাঁচ বছর।
এই কালারটা চার থেকে পাঁচ বছর, আর এটা ছয় থেকে সাত বছর,
আর এটা হবে আপনার ছয় থেকে সাত বছর। এটা অনলি সাতশো টাকা পড়বে। হ্যাঁ, সাথে অন্য আছে।
সাতশো টাকা। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে অবশ্যই আপনারা হচ্ছে সুইট বেবিতে, ইস্টার্ন মার্কেট চারতলাতে তিন বাই চুরানব্বই নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।